Hello hello friends, চলে এসেছি Simple Vlogs with Papia একটি ভিডিও, তোমাদের প্রত্যেককে স্বাগত। পিটপিট করছি কারণ চোখে চশমা নেই, আর তোমার একটু ময়শ্চারাইজ করলাম স্কিনটা, বেরোবো, স্নান টান করেছি, পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারে ভ্লগ এটা, ঠিক আছে। আমি তো জানো আমি খাপছাড়াভাবেই দিই, আমার তো সত্যিই সময় হয় না, আর ভ্লগিংটাই তো আমার একমাত্র এটা ইয়ে নয়, পেশা বা জীবিকা যাই বলো না, মেন জীবিকা আমার জানো, মেন পেশা আমার জানো। তো এটা একটা কৌতূহলবশত এসেছিলাম, তো বলেও ছিলাম আগে যে একটু সাকসেস পেয়েছি বলে সেই জন্য এটা কন্টিনিউ করছি, তোমাদের জন্য সাকসেস পেয়েছি সেই জন্য তোমাদেরকেই তোমাদের সাথে নিয়ে সেই জন্য চলছি, বুঝতে পেরেছো? তো আমি যদি ফট করে বন্ধ করে দিই তাহলে তোমাদের সঙ্গে চিট করা হবে, তাই না? সেটা তো আমি করতে পারি না অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার। তো চলো তাহলে অনেক বকবক করে ফেলেছি, যেটা মোদ্দা কথা মানে একদম সে কথায় আসছি যে সকালবেলা সত্যি টাইম হয় না, কিন্তু চট করে একটুখানি করে নিচ্ছি। তো এটা হচ্ছে যে এখন কালকে রাতে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, সে ম্যারিনেটেড চিকেনটা এখন খুব তাড়াতাড়ি বলছি, কথা জড়িয়ে যেতে পারে, তোমরা একটু ক্ষমা করে দিও, কিছু করার নেই। তো হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কি হচ্ছে চিকেনটা। আর ভাত এই আমাদের, আমার ছেলে ও স্কুল চলে যাবে আর আমিও যাব। আর এই দেখো, আর দেখাচ্ছি কি টিফিন কি নিয়ে যাবো সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই দেখো ঢাকা দেওয়া আছে, এটা কি? এটা হচ্ছে এই যে আটা মাখা, এটা রুটি করব। আর এই যে আমার চিকেন মহারানি, ঠিক হয় না? তো চলো চিকেন মহারানি মানে অলমোস্ট হয়ে এসেছে। এইটা একটা একটু ছোট্ট করে মিস্টেক হয়ে গেছে, সেটা কি বলো তো, আমি ইয়েস্টারডে নাইটে কি করেছিলাম, এটা তো ম্যারিনেট করেছিলাম, তো ম্যারিনেট করার সময় আমি একটু অল্প অল্প এই স্লাইট একটু তেল দিই, মানে এইটুকু মতো, ভুলে গেছি তো। এবার যখন আমি বসাচ্ছি তখন একটু বেশি তেল দিয়ে ফেলেছি জানো, পরে মনে পড়লো এই রে আমি তো তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা অ্যাডজাস্ট করে দিই আর কি, তো একটু বেশি হয়ে গেছে। তো চলো কি আর করা যাবে, সেটার ব্যবস্থাও আছে। দেখো না একটু তেল কেমন হয়ে গেছে, ওটা পরে আমি অ্যাডজাস্ট করে নেবো, ওটা ঠিক করা যায়, ঠিক আছে। তো চলো তাহলে করে নিই ফটাফট ফটাফট, টাইম হয়ে যাচ্ছে, পরে আবার আসছি, সাথে থাকো। দেখো বাচ্চাদের আজকে পায়েস হচ্ছে, একটু শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছ? এটা গরম আছে, এটা বসে গেলে একদম সুন্দর টেক্সচার এসে যাবে। তো আমার রেসিপিতে হয়েছে, করেছি, আমার শাশুড়ি যেরকম রেসিপি ইয়ে করে সেটাই ফলো করেছি। তো এই যে একদম বড় বড় বালতি, বালতিগুলো অনেক বড়, এগুলো সব পুজোর বালতি জানো তো, আমাদের সরস্বতী পুজো হয় সেই বালতি, তাতে করে এটা করে নিয়েছি, একদম কাজু কিশমিশ দিয়ে একদম, দেখতে পাচ্ছ? তো এটা শেয়ার করে দিলাম তোমাদেরকে এটুকু।
Hello, morning morning. তো আর একটা নতুন দিনে চলে এলাম। ব্লগটা কিন্তু এখনও কন্টিনিউ হচ্ছে, শেষ কিন্তু হয়নি। তো অনেক দিন পর প্রথম দিকে ছাতা নিয়ে স্কুল যাওয়ার পর তোমার এটা দেখিয়েছিলাম, এই যে স্টেশনে চলে এসেছি। তো আবার অনেক দিন পর তোমার সঙ্গে তো শেয়ার করতে চলে এলাম। ছাতা, কোট, মানে তোমার এগুলো কি বলে, ওই খুব একটা দিনের বেলা তো তখন একটু গরম পড়ে যাচ্ছে শীতের ইয়েতে, তো সেই জন্য এই কোটগুলো মানে এটা কি বলে এগুলোকে, কুইল্ট, লাইট কুইল্ট আর কি। তো সেই ওই যা হোক বলে, আমি অত এর টার্মসটা জানি না এই মুহূর্তে, তোমরা জানলে বলো, ঠিক আছে? ওকে, এটা আজরাকের, বেশ ভালো ভালো গরম আছে বুঝলে। হেঁটে এলাম তো হাঁপাচ্ছি। সকালে যা অবস্থা না, পুরো একদম সেই একবার বলেছিলাম মনে হয়, মানে দম ফেলার সময় থাকে না, এরকম ব্যাপার। তো বাড়িঘর একদম খিচিয়ে পড়ে আছে, ওই সব ফেলে দিয়ে চলে এলাম। আর হোম ট্যুরটা কেন দিই না জানো, এই জন্য জানো, ঠিক মতো একদম গুছানো উঠতে পারে। তোমার বল বাবা দিদি কি অবস্থা, সত্যিই গো, একা হাতে বুঝতে পারছি। আর এখন তো বর এত কাজে ব্যস্ত, নাহলে মোটামুটি বাড়িঘরটা ওই ওদিকটাও সামলাতো, বা সামলে এলে পরে সামলা, কিন্তু এখন এসেও একদম টাইম পায় না, সব সময় বিজি, তোমরা দেখেওছো এরকম ব্যাপার। তো এই বাড়ি করা গল্পটা পারলে যদি পারি আজকে তাহলে একটু ছোটো করে শেয়ার করতে পারি, দেখা যাক সময় পেলে, ঠিক আছে? তো এখন চলো, ট্রেনের এখন খবর হয়নি, ট্রেনটা একটু লেট আছে, দেখিয়ে দিলাম। এই যে হ্যাঁ একদম এই যে এই প্ল্যাটফর্মটা আসবে, নতুন প্ল্যাটফর্ম যেটা ওয়ানে, খবর হয়ে গেল শুনলে। চলো তাহলে, শুনতে পেলে কি? ঠিক আছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো অ্যানুয়াল পরীক্ষা বলেছিলাম হচ্ছে, তো এই দেখো হাতের কাজ সব দিয়েছে, দেখেছো? গণেশটা দেখো কীভাবে করেছে, এই দেখো এগুলো সব আমাদের বাচ্চারা করেছে। এগুলো এখন এবার আমরা এক্সিবিশন যখন করবো আবার তখন সাজাবো। এই যে এটা একটা কি সুন্দর করেছে দেখো, এই একটা ভ্যানিটি ব্যাগ, এই যে ঘড়ি, ঠিক আছে, এই যে ভ্যানিটি ব্যাগ এটা ঝুলিয়েছে, এখানে ঝুলিয়ে দিয়েছি, দেখেছো ঘড়ি। এইখানটায় দেখো প্রচুর আছে, এই দেখো, এই যে, আর এই কোলাজটা কি সুন্দর দেখো, দাঁড়া এক সেকেন্ড, এটা একটা আছে। আচ্ছা কোলাজটা দেখাই তোমাদের, এই যে কোলাজটা করেছে আমাদের মেয়ে, কি সুন্দর, এটা ক্লাস 4-এর মেয়ে করেছে। এই যে সব হাতের কাজ, দুর্ধর্ষ কাজ, এই যে করেছে।
আর এইগুলো তো তোমাদের আগে দেখিয়েছিলাম। আর একটা দেখবে আমাদের স্যান্টা বাবু, আমাদের স্যান্টা বাবুকে দেখো, এই দেখো আমাদের স্যান্টা বাবু, দেখেছো? ঠিক আছে, আরও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এইটাকে দেখো, কি বিউটিফুল না? দারুণ সুন্দর করেছে এটা। এটা কোন ক্লাসে করেছে গো?
এটা ক্লাস 4।
এটা ক্লাস 4 করেছে না? এটা ক্লাস 4-এর এটা। আচ্ছা, এই দেখো ক্রিসমাস ট্রি। ওকে, আর এটা তো আর দেখেছিলে তোমরা আগে, দেখেছিলে। এবার আর একটা জিনিস তোমাদের ফ্যাবুলাস জিনিস তোমাদের দেখাই। এই দেখো, ভালো করে দেখো, টোটাল ইন্ডিয়া গেটটা বানিয়েছে, ঠিক আছে? রাত জেগে করেছে আমাদের মেয়ে আর তার পাপা একসাথে দুজনে মিলে রাত জেগে এটা করেছে। এই যে পেনদানি হয়েছে, পেনদানি রাখাও হয়ে গেছে। আর এই দেখো কি বিউটিফুল না? ইন্ডিয়া গেটের ওপরে এটা ফাঁকাই থাকে, আমরা বলছি এখানে যে একটা পতাকা তুলে দিতে। আচ্ছা, ওটাও রাখো, ওটা একটা করেছে না? আচ্ছা, যাচ্ছি ওখানে। আর একটা তোমাদের দেখাচ্ছি, তাহলে দেখে নিলে কি সুন্দর। এসো বাবু, ঠিক আছে, দেখলে। এইখানে দেখো, এই যে চন্দ্রযান ইসরো বানিয়েছে, বুঝতে পারছো? এটা হলো সরস্বতী পুজোর চাঁদমালা, কি সুন্দর। এই যে এটা একটা বিউটিফুল, এই একটা অপূর্ব। দাঁড়াও ভালো করে দেখাই। এই যে, ঠিক আছে, এগুলো সব আমাদের মেয়েরা হাতের কাজে জমা দিয়েছে। এগুলো সাজাবো, সাজিয়ে আমরা আর্ট এক্সিবিশন করব, তো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো পারলে, ঠিক আছে? হ্যালো, চলে এলাম, পরীক্ষা ওভার, ডিউটি শেষ আজকের মতো, বাড়ি চলে এসেছি। তো যাওয়ার সময় তখন স্টেশনটা একটু দেখালাম, অনেকদিন পর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রতিবারই আমাদের পরীক্ষা তো 3টে টার্মে হয়, তো প্রতিটা টার্মে হাতের কাজে তোমাদের সঙ্গে বাচ্চাদের যে হাতের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, এবারও করে দিলাম, নিশ্চয়ই দেখেছো, কেমন লাগলো বলবে কিন্তু অবশ্যই। তারপরে এক্সিবিশনটা হবে ভালো করে সাজিয়ে টাজিয়ে নিয়ে, হ্যাপাজার্ডলি দেখালাম তো, তো তারপর আবার ভালো করে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, শর্টসও যদি পারি বানাবো, ঠিক আছে? তো এলাম, মানে একবারে পুরো ভাগাদৌড়ি করে প্রতিদিন ছোটাছুটি করতে হয় তো, এসে হাঁপিয়ে যাই জানো তো। হ্যাঁ, এখন বলবে তুমি বিশাল স্লিম, ইয়েস আমি এই স্লিমই ঠিক আছি, ওকে। তো যে যা খুশি বলো। আর তোমার যেটা বলার সেটা হচ্ছে যে আজকে কিন্তু দেখো ছেলের ঘর থেকে ব্লগ করছি, ঠিক আছে, মানে শেষ করতে এলাম। আর এই সেই খাট জানো তোমরা। আর যেটা হচ্ছে ছেলের এই ঘরটা, এটা তোমার মানে তিনজনে মিলে, মানে ছেলে আমি আর হাজব্যান্ড তিনজনে মিলেই বেশ সুন্দর করে রং টংগুলো এগুলো ঠিক করেছিলাম। আর বাড়িটা করেছিলাম, যেটা বলে ভেবেছিলাম যে বাড়িটার কথা একটু বলে রাখি যে বাড়িটা করেছি 2018 সালে। বাড়িটা আমি কমপ্লিট করে তোমার গৃহপ্রবেশ করেছিলাম। তো তখন যদি ওয়াইটি থাকতো তোমাদেরকে অবশ্যই সেটা আমি শেয়ার করতাম। তখন শ্বশুর শাশুড়ি ননদ, তারপরে মামুন পুটু সবাই এসেছিলো, বুঝতে পেরেছো তো? তখন যদি থাকতো ওয়াইটি অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে শেয়ার করতাম। দারুণ পুজো হয়েছিল, গৃহপ্রবেশের পুজো খুব সুন্দর হয়েছিল। তারপর এই সাজানো গোছানো করে বরের হাতের কাজ তারপর স্টার্ট করলো, ইন্টেরিয়ার ডেকোরেশন মোটামুটি যা পেরেছে করেছে। হ্যাঁ, এইবার তারপর তো এখন কাজে জড়িয়ে গেছে। তো তারপরে ব্যাপারটা হচ্ছে যে তোমাদেরকে যে কীভাবে আমি দেখাবো হোম ট্যুরটা, সেটা হচ্ছে ব্যাপার। তার কারণ হ্যাপাজার্টলি চারিদিকে ছড়িয়ে আছে, আমি ঠিকমতো এখনও গুছিয়ে উঠতে পারিনি। ওরকমভাবে দেখালে তোমাদেরও ভালো লাগবে না। বলবে দিদি এটা কি হচ্ছে। সত্যি আমি একা পেরে উঠছি না গো। আর আমার মহাপ্রভুর কিছুতেই সময় হচ্ছে না, এক দুদিনের জন্য আসছে, এসেও খাওয়ার সময় থাকে না জানো। খাবে কি, ক্লায়েন্টের ফোন, মানে মারাত্মক বিজি, দেখেছো তোমরা। হ্যাঁ, ওই জন্য অনেকেই বলো যে কেন দাদা মাথা নিচু করে, বর তো মাথা নিচু করেই থাকে, নিশ্চয়ই কোনো অপরাধ করে, এই সমস্ত নানান ধরনের কথা। তো সেটা তাদের ব্যাপার, নিন্দুকেরা বলতে থাকবে, বলুক গা। তো যেটা হচ্ছে সেটা মানে মুখ তোলার সময় থাকে না। এবার এত কাজের প্রেশার, যার জন্য ঠিকমতো আগে বেশ ওই ঘর বাড়িটা ওই গুছিয়ে রাখতো, আমি বলেছি তোমাদেরকে। আমাকে ওই দিকটা একদম কোনো দিন আমাকে না মানে এই ব্যাপারগুলো চিন্তাই করতে হয়নি। ও থাকলে এখনও তাই করে। এবং আমাকে বলে তো, বলছে যে তুমি যতটা পারবে করবে, বাকিটা আমি ঠিক সময় করে করে নেবো। আমি দেখো ভিউয়ার্সরা বলছে, তাদের তো ডিমান্ড বড় একটা হোম ট্যুর একটা দেখাতে হবে। বলছে হবে হবে হবে, বলে রাখো ঠিক হবে। বলবে যে আমার মানে গৃহকর্তা এখন প্রচণ্ড বিজি। আমি হ্যাঁ সেটা জানে, সেটাই আর কি। তারপর অনেকে তোমরা বলছো যে আমাদের যে নিউ বাইকটা যেটা নেওয়া হয়েছে সেটার একটা ডিমান্ড আছে যে বাইক রাইডের, সেটাও হবে। তো উইন্টারে ওটা মাথায় আছে, বুঝলে তো, ওটা মাথায় আছে, উইন্টারে দেখি কি করা যায়। ব্যাপারটা হচ্ছে বাইকটাতে না মানে বেশি ভালো বেশি অত্যাধুনিক বাইক নিতে গিয়ে ওই বাইকটা তিনজনে তোমার ইয়ে করা, সফর করা খুব মুশকিল। তো ছেলে ছাড়া তো কোথাও আমরা যাই না, ছেলে ছেড়ে কোথাও যাব না, যেখানে যাব ছেলে, ছেলে ছাড়া, ছেলেকে ছেড়ে কোথায় যেতে হবে ওকে নিয়ে। এবার তিনজনে বসাটা খুব মানে চাপের ব্যাপার হয়ে যায়। সেটা এখন বড় হয়ে গেছে না, লম্বা হয়ে গেছে, এখন অসুবিধা। আর আগে যখন ছোটো ছিল তখন ট্যাঙ্কের ওপর বসতো, জানো তো, আরে পাপা ট্যাঙ্কে, পাপা ট্যাঙ্কে, ট্যাঙ্কের ওপর বসে একদম। আর আমার কর্তা কী করতো বলো তো, তোমার ওকে ও বসতো, ওকে নিজে পেটের সঙ্গে ওকে নিয়ে বেঁধে রাখতো। এবার বাচ্চা ছেলে, ও তো চালাচ্ছে, নজরটা তো সামনের দিকে না, এবার ঢুল যদি চলে আসে, ঢুলে পড়ে ঘুমেতে, সেজন্য ওকে বেঁধে রাখতো। এইভাবে, বুঝতে পেরেছো? মানে সন্তান, ওফ বাবারে, ওকে ছাড়া ভাবতেই পারি না। কোথাও যাব, আনন্দ করব, খাবো, ঘুরবো, ওকে ছাড়া সম্ভব? এবার দেখি কতটা কি ম্যানেজ করা যায়, যেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমি ভাই এই কথাগুলো বসে বসেই বলি, কাজ করতে করতে হয় না, ঠিক আছে? যে যেরকমভাবে সেটা ইয়ে করবে, আমার তো এইভাবেই হয়। হ্যাঁ, তো চলো বেশি বাড়াচ্ছি না। আর হোমের কথা আমি আরেকটু পরে ডিটেলসে পরে বলবো যে কিভাবে করলাম না করলাম, বুঝেছো? নিন্দুকেরা তো বলতেই থাকবে, ওরা বলুক। কিছু কিছুজন তো দেখলাম আগের ভিডিওটায় বলে গেছে যে এতদিন কোথায় ছিলেন, এতদিন তো দেখিনি, এত ভালোবাসা কোথায় নেই বাবা, এটা আবার কি কথা? ভালোবাসা কি বলে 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 এটা বোঝাতে হবে? ভালোবাসা হচ্ছে একে অপরের বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, বিশ্বাস, ফিল, তুমি অনুভব করবে, তাই না? প্রত্যেকের সঙ্গে, সে স্বামী স্ত্রী বলো, মা বাবা বলো, তোমার ছেলে মেয়ে বলো, শ্বশুর শাশুড়ি, নিজের মা বাবা, নো, সব এভরিথিং। বিবাহ তো একটা মেলবন্ধন মানে দুটো পরিবারের, তাই না? এটা হচ্ছে ব্যাপার। তো সেখানে আমি শ্বশুরবাড়িতে মানে গেলেও বিপদ, না গেলেও বিপদ। কেন আসে না সেটা একটা কথা, আর গেলে বলবে কেন ঘন ঘন আসে, বুঝতে পারছো?
আসলে তা না, মাথা খাওয়ার লোক তো আছে, মাথাগুলো খেয়ে খেয়ে ফাঁক করে দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। তো চলো, তারা বলতে থাকো, আমি আমার কাজ করব। তোমরা যতই বলো আমি তো এরকমই। তাতে তোমরা যদি আতেল ভাবো আতেল, যদি হয় সব সব, তো আমি তো জানি আমি কি, আমার পরিবার জানে আমি কি, আমি অভিনয় করছি কি ভালোবাসা করছি, সেটা আমার পরিবারই বুঝবে। তোমাদের এত বোঝার দরকার নেই, এটা হেটার্সদের বলছি, ঠিক আছে? এত মাথা ঘামিও না, তোমরাও থাকো অবশ্যই, তোমাদের কমেন্টসগুলো আমি খুব এনজয় করি। বলবে, এই যে বলে দিলাম যে এত মাথা ঘামিও না, এত নিজের ব্লাডটাকে গরম করে ফেলো না, কুল কুল বেবি কুল। এখনও তো অনেক দেখা বাকি আছে, এখনও তো অনেক কিছু দেখতে হবে, তাই না? এই তো সবে শুরু করলাম। ওকে, তো চলো পরে ভালো করে বাড়ির ব্লগটা কিভাবে করলাম না করলাম, আমার লাইফের স্ট্রাগল আস্তে আস্তে সব বলবো। তো একটা কথা আছে না, আভি তো ম্যানে স্টার্ট কিয়া হ্যায়, ইয়েস। তো চলো রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এভাবে আমার যাবে ভিডিও, কিছু করার নেই, কাজ কর্ম লেকচার কিছু জনের ভাষায়, তো ঠিক আছে। আর আমার পেয়ারে পেয়ারে ভিউয়ার্সদের জন্য চলো, stay tuned, love you all, bye bye.